আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনারা আমাকে মাঝে মধ্যে জিজ্ঞেস করেন যে ভাই আপনি কি শুধু সেল পোস্টগুলোই কি পোস্ট করে থাকেন, আর কি কোনো কাজ করেন না? ভাই আমি আসলে অনেক কাজ করি, বাট সব কিছু নিয়ে আর কি পোস্ট করা হয় না। তো আজকে আমি আপনাদের দেখানোর জন্য আজকে করব একটা ব্যতিক্রম ভিডিও। এই যে ঘাসগুলো দেখতেছেন এগুলো হচ্ছে নেপিয়ার ঘাস। আমি আমার গরুর জন্য আরও বিগত দুই বছর আগে রোপণ করিয়েছিলাম। মানে রোপণ করা বলতে হচ্ছে চারা লাগিয়ে খণ্ড লাগাতে হয়, তাহলেই এগুলো এখান থেকে হয়ে থাকে। তো আজকে আমি সেই ঘাসগুলোকে কাটবো এবং এখান থেকে আমার গরু এবং ছাগলকে ঘাসগুলো খাওয়াবো। যেহেতু আমি ছাগলের উদ্দেশ্যে ঘাস নিতে আসছি, তো আমার অল্প ঘাস নিলে হয়ে যাবে। তারপর আমি যতটুকু সম্ভব আমি নেওয়ার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ আমাদের এক আটি ঘাস কাটা হয়ে গেছে এবং সুন্দর করে বেঁধে নিব। যেহেতু আমরা এই ঘাসগুলোকে আমাদের এই যে বাইকটা দেখতেছেন, যেই বাইকটা আমি আর কি ডেলিভারি ক্ষেত্রে ব্যবহার করি, এই বাইকে করে তুলে নিয়ে যাব। সো এই জন্য সুন্দর করে বেঁধে নিচ্ছি যেন এখান থেকে কোনো ঝামেলা না হয় বা আমাদের এই বাইকটা নেওয়ার সময় যেন কোনো ফ্যাসাদে না পড়তে হয়। সো আলহামদুলিল্লাহ আমরা এটাকে সুন্দর করে টাইট করে বাঁধার চেষ্টা করে দিতেছি এবং এইখান থেকে আমি বেঁধে এই যে নিয়ে নিলাম এইখানে। তো এই আমি দেখেন বাইকের মাঝখানে ঘাসটা নিয়ে নিলাম। আর যেহেতু আমার একটা ভাইস্তে ছিল পাশে, তো ওকে দেখানোর ট্রাই করতেছিলাম যেহেতু ও যেন না ওঠে। তো আলহামদুলিল্লাহ হয়ে গেছে এবং আমি বাসায় চলে আসি। বাসায় চলে আসার পরে আমি এই ঘাসগুলোকে নিজ হাতে ছোট ছোট করে কেটে দিচ্ছি, কারণ অল্প যেহেতু ঘাস এই জন্য আর কি আমরা মেশিন ইউজ করব না। তো আলহামদুলিল্লাহ আমি কাটা শুরু করে দিয়েছি এবং কাটতেছিলাম যে এই ঘাসগুলো কেটে কত দূর ওদেরকে দেওয়া যায়। যত ছোট হবে তত খেতে ওরা মজা পাবে এবং সুন্দর করে খাবার খেতে পারবে। তো আমি ওদেরকে ঘাস দেওয়ার আগে এখানে কিছু দিয়ে দিছি, ওই ঘাসের সাথে কিছু গমের ভুসি এবং খেসারির ভুসি, যারা যাতে ওরা সুন্দর করে এই এটা সুন্দর করে খেতে পারে। তো পাশাপাশি আমি আমার গরুর যেই গরুর বাছুরটা ছিল ওকেও দিয়ে দিছি। ওকে দেই নাই because ও হচ্ছে ওর পেটে বাচ্চা আছে, এই ঘাসগুলো খেলে অনেক সমস্যা হতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে আমার সাথে এত সময় থাকার জন্য। আল্লাহ হাফেজ।